আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কিচেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো খুবই মজার ও টেস্টি একটি পিঠার রেসিপি নরম গ্রাম বাংলার প্রাচীন দুঃসাহস পিঠা পৃথিবীর সব থেকে অন্যতম সহজ ও মজাদার পিঠাগুলোর মধ্যে একটি হলো দুঃসাহস পিঠা আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে তাহলে চলুন দেখে নেই এই দুঃসাহস পিঠার রেসিপিটি ভিডিও টি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন আপনাদের এই একটি লাইক ই আমার এই ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছ দিতে সাহায্য করবে তো সারস পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিন বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ সুজি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে একটু কম চিনি আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা এক চামচ বেকিং পাউডার সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এখন সব শুকনো উপকরণ গুলো মিশিয়ে নিচ্ছি এখন আমি নর্মাল তাপমাত্রা পানি দিয়ে একটি উইক্সের সাহায্যে সব সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এখানে আমি আজকে কাঁচা সুজিটা নিয়েছি আপনারা চাইলে এখানে নিতে পারেন আমি আমি যে মিষ্টি খাবো সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়েছি পরিমাণে পরিমাণ আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনিটা বেশি দিবেন আর যদি আপনারা মিষ্টিটা কম খান তাহলে সেই অনুসারে আপনারা চিনিটা দিয়ে নেবেন সবকিছুর সাথে ভালো করে মিশিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম এখন আমি ডিমটা দিয়ে ডিমটার সাথে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে মিশানোর পরে দুধের ঘনত্বটা ঠিক দেখতে এমন হবে বেশি ঘনও হবে না আবার বেশি পাতলাও হবে না এবার আমি এই বেটারটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব বিশ মিনিট রেস্টে দেওয়ার কারণে সুজিটা নরম সফট হয়ে যাবে নরম সফট হয়ে একটা পারফেক্ট বেটার তৈরি হবে আর বিশ মিনিট রেস্টে রাখার পর বেটারটা আগের তুলনায় কতটা ঘন হয়ে আসছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আর এটাই পারফেক্ট ঘনত্ব পিঠা বানানোর জন্য তবে শিখে যে আপনাদের যদি আরও একটু ঘন হয়ে যায় তবে আপনি একটু পানি মিশিয়ে বেটারটা পাতলা করে নেবেন আজকে আমি দুধ সরস পিঠা বানানোর জন্য এখানে ছোট ছোট তিনটে স্টিলের বাটি নিয়েছি আমি বাটিগুলোতে এখন তেল করে নিচ্ছি আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিটা দিয়ে নিতে পারেন এতে করে পিঠাটা যখন আমরা ভাব দিব তখন পিঠাটা সহজে উঠে আসবে আর এখানে আমি স্টিলের বাটি নিয়েছি আপনারা স্টিলের বাটির পরিবর্তে যে কোনো বাটিও নিতে পারেন এবার আমি বাটিগুলোর ভিতরে যে বেটারটা তৈরি করে রেখেছি সেই বেটারটা দিয়ে দিবো তবে বাটিগুলো সব ভরে দেওয়া যাবে না উপর থেকে কিছু অংশ ফাঁকা রাখতে হবে কারণ এটা যখন আমরা ভাপে দিব তখন এটা ফুলে অনেকটা বড় হয়ে যাবে আমি সবগুলো বাটিতে বেটা দিয়ে নিলাম এখন এই পিঠাগুলো ভাপ দিয়ে নিব পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি আর পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য পাতিলের উপরে আমি ছিদ্রযুক্ত একটা স্ট্যান্ডার নিয়ে নিয়েছি এবার আমি এই স্ট্যান্ডারের উপরে পিঠাগুলো বসিয়ে দিলাম এবারে পিঠাগুলো বসিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি পিঠাগুলো বিশ মিনিট ভাব দিয়ে নেব ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে একটা লবঙ্গ বা কাগজ দিয়ে সেই ছিদ্রটা আটকে দিতে হবে বিশ মিনিট পরে আমি পিঠাগুলো ঢাকনাটা তুলে নিয়ে পিঠাগুলো এখন চেক করে নিব যে পিঠাগুলো ঠিকঠাক ভাবে হয়েছে কিনা পরিষ্কার একটি কাঠি দিয়ে আমি পিঠাগুলো চেক করে নিয়েছি মাশাল্লাহ আমার পিঠাগুলো অনেক সুন্দর ভাবে হয়ে গেছে আর দেখতে অনেকটা সুন্দর লাগতেছে পিঠাগুলো ফুটলে অনেক বড় হয়ে গেছে পিঠাগুলো এখন আমি চুলা থেকে তুলে নেব পিঠাগুলো আমি চুলা থেকে তুলে নিয়েছি এখন পিঠাগুলো একটু ঠান্ডা হোক তারপর আমি পিঠাগুলো ডিমোল্ড করে নিব তার ফাঁকে আমি পিঠাগুলো দুধে ভিজাবো তাই আমি দুধটা রেডি করে নিব তাই চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি এবার আমি চিনিটা দিয়ে একটা ক্যারামেল বানিয়ে নেব চিনিটা ফেরাই ফ্যানে দিলে দেখবেন কিছুটা অংশ লাল হয়ে আসছে তারপর চিনিটা অনবরত নেড়ে ছেড়ে নিতে হবে তাছাড়া যদি দরকার হয় তাহলে একটু পানিও দিয়ে নিতে পারেন আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি তবে ক্যারামেলটা করার সময় চুলা রাশটা মিডিয়াম করে নিতে হবে চিনিটা যখন এমন হলুদ কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দেব এক লিটার ঘন লিকুইড দুধ দুধ দিলে পরে ক্যারামেলটা একটু জমে যাবে তাতে ভয় পাওয়ার কিছু নেই কিছুক্ষণ পর ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে এবারে লিকুইড দুধটা জাল দিয়ে আমি আরও কিছুটা ঘন করে নিব। দুধে খুব ভালো করে বলক চলে আসলে আমি এখানে দিয়ে দেবো ফেলেবারের জন্য তিনটা এলাচ আর তিনটুকু দারচিনি এলাচ আর দারচিনি দেওয়ার পরে আমি আর একটু জাল দিয়ে দুধটা ঘন করে নিব তবে এই দুধটা ঘন হতে থাক ততক্ষণে আমি পিঠাগুলো ডিমল করে নিব এই তো আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলো খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে আসছে আমরা বাটিতে পিঠাগুলো বানানোর আগে তেল ব্রাশ করে নিয়েছি সেই জন্য পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে আর পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপ হয়েছে তাই খুবই নরম তুলতুলে তুলে সফট হয়েছে পিঠাগুলো এ এদিকে দুধটা আর একটু ঘন হয়ে আসছে এবার আমি গরম গরম দুধের ভিতরে এই গরম গরম পিঠাগুলো দিয়ে দিব। আমি সব পিঠাগুলো দিয়ে দিয়েছি এবার পিঠাগুলো দুধের ভিতরে চেপে চেপে ডুবিয়ে নিচ্ছি তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও বিশ মিনিট এটা রেখে দিব বিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়ে পিঠাগুলো উলটিয়ে দেবো নিচের অংশ পরে আর উপরের অংশ নিচে করে দিব এবার আমি পিঠাগুলো উপরে অংশ নিচে নিচের অংশ করে দিয়ে আরও তিরিশ মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম তিরিশ মিনিট পরে পিঠাগুলো ভিজে রসে টইটুম্বুর হয়ে গেছে এখন আমি আপনাদেরকে পিঠাগুলো পরিবেশন করে দেখাচ্ছি আমার তৈরি হয়ে গেল খুবই সহজে নরম তুল তুলে দুধ সারস পিঠা এই দুধ সারস পিঠাটা বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজার হয় আপনারা বাসায় অবশ্যই একবার হলো এই ট্রাই করে দেখবেন দেখবেন এই পিঠাটা খেতে অসম্ভব মজার ও স্বাদের হয়ে থাকে আমি আপনাদেরকে একটা পিঠা কেটে দেখাচ্ছি এই পিঠাটা কতটা সফট নরম তুলতুলি হয়েছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আর পিঠাটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে সেটা আপনারা বাড়িতে একবার বানিয়ে খেলে সেটা বুঝতে পারবেন এই পিঠাটা খেতে কতটা মজার হয়ে থাকে আশা করি আজকে বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে যদি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন পাশে থাকা বেলাইকন টন করা রাখবেন যাতে আমি এরকমের নিত্য নতুন সহজ রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আজকে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ